আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি নওগাঁর ঐতিহাসিক ঘুঘুডাঙ্গার তালগাছ দেখতে। এখানে দুই সারি তাল গাছ রয়েছে, অনেক সুন্দর দেখতে। এই দুই বাড়ি তাল গাছ। আজকে থেকে অনেক 30 বছর আগে হবে, 30 বছরের বেশি হবে তাল গাছগুলা একজনই লাগাইছে। সাধন মজুমদার খাদ্যমন্ত্রী ছিল, উনি নাকি লাগাইছে তাল গাছগুলা। অনেক সুন্দর দেখতে, আপনারা এই ভিডিওটির মাঝে দেখতে পারবেন। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এখানে দেখতে। এই দেখেন দুই ধারি তাল গাছ, অনেক লোক আছে এখানে, অনেক অনেক লোক দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে আসছে অনেক লোক। আমরা ভিডিওগুলা অনেক সুন্দর এই তাল গাছগুলো দেখতে। অনেক দূর, অনেক পথ পাড়ি দিতে হবে তাল গাছ যদি দেখতে হয়, অনেক পথ পাড়ি দিতে হবে। আমি আমার এক মামারা নিয়েছি। মামার নাম কি?
মোরসালিন।
মোরসালিন, বাড়ি কোথায়?
বাংধারা।
হ্যাঁ, বাংমারা।
বাংধারা।
কোন থানা?
পোরশা থানা।
পোরশা থানা, জেলা
নওগাঁ।
তুমি কি লেখাপড়া করো নাই?
জি, লেখাপড়া করি মাদ্রাসায়।
আর এখানে আসো ডেলি ঘুরতে নাকি গাড়ি নিয়ে?
জি না, আব্বা বিয়া আজা আছে, তাই জন্য পাকা আছে।
হ্যাঁ, মোরসালিনের বাপে গাড়িতে আছে, ও আজকে গাড়ি নিয়ে বাইরেছে। আর আমার একটু ঘোরানোর জন্য আরে নিয়ে আসলাম আমি, আমার ঘুরাই ঘুরাই দেখাবে। অনেক সুন্দর। যে আপনারা যদি আসতে চান নওগাঁ নামতে হবে, নওগাঁ নামে মহাডাঙ্গা চলে আসতে হবে। আমাদের মোরসালিন গাড়ি চালাই যাচ্ছে এখন।
এখানে একটা সাইনবোর্ড দেখা আছে, আড্ডা বাজার 17 কিলোমিটার। অনেক সুন্দর। এই আবার সাইডে আবার কিছু ঘর বাড়ি আছে। এখানে যে ঘরগুলো মাটির ঘর আছে, দুই ধারে এই যে মাটির ঘর।
এই বরাবর নিলে তো সমস্যা নেই নাকি?
গরম লাগতেছে, একটু হাওয়া খেয়ে
নামও পারা যাই।
জুম্বা যাইতে পারবো?
নেই।
চল যাই।
এই টুকরা রাস্তা তাল গাছ, মানে কত কিলো আছে?
সব।
ঘুঘুডাঙ্গা।